হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে সকালে যখন চা খাচ্ছিলাম তখন video করতে ভুলে গেছি। এখন একটু কাজ করলাম, তো এরপর যাব স্নান করতে। আজকে বেরোবো ইন্টারন্যাশনাল মার্কেটে, ফোনের ব্যাপারেই দরকার আছে। ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, তখন video on করেছিলাম, তারপর স্নান খাওয়া দাওয়া করলাম। এখন বেরোচ্ছি ইন্টারন্যাশনাল মার্কেটে। ওই মাও যাচ্ছে, দিদি তো আজকে সিনির যে মেন অফিস সেখানে গেছে, একটু পরে আবার চলেও আসবো। আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে চলে এসেছি। আমি এখন ভিভো কেয়ারে যাব। এই তো আমি চলে এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে, কিন্তু এখানে এসে শুনছি যে ভিভো কেয়ার এখানে বলে নেই। এটা পুরো ইন্টারন্যাশনাল মার্কেটের বিল্ডিং। আমরা ইন্টারন্যাশনাল মার্কেটের থেকে চলে এসেছি। তারপর জালান মেডিকেল হলে ওখানে নেমেছিলাম, মায়ের একটা ওষুধ নিলাম। এবার মা বাজার করছে, সবজি বাজার। এটা হসপিটাল মানে নিবেদিতা মার্কেটে ঢোকার রাস্তাটা। এটা নিবেদিতা মার্কেট মানে হকার্স কর্নারে ঢুকেছি। জামা কাপড়ের দোকানগুলোতে সরস্বতী পুজোর বাচ্চাদের শাড়ি টাড়ি ঝোলানো, আর শীতের জামা কাপড়েই ভরা। এটা হকার্স কর্নার। আমি যাব একটু কসমেটিক্সের দোকানে আগে। আমি হচ্ছে ঢুকেছিলাম একটা সাজগোজের দোকানে, লিপস্টিক নিলাম। তারপর মা ঢুকেছে এই তো মহাবীরস্থানের হাটে। এখানে তো মানে মা সবজি কিনছে। এগুলো ওই যে সবজির দোকান হাট। এই যে হাটে জামা কাপড়ের দোকান। আমি মিষ্টির দোকানে এসেছি, হরেক রকমের মিষ্টি।
ছোট সিঙ্গারা আছে না?
তারপর টোটো ধরে বাড়ি যাব। আমি মার্কেট থেকে বাড়ি চলে এসেছি। তারপর সন্ধ্যা পুজো দিলাম। মা এই আলুর চপগুলো ভাজলো। এখন আমি মিষ্টি কিনে এনেছি, আর এটা দুধ কালাকান আমি বলি, অনেকে হয়তো এটাকে মালাই চমচম বলে। আর এই তো এগুলো দিয়েই এখন বিকেলে টিফিন করব একটু পরে।
কালী মন্দিরে যাব, সেখানে বজরংবলীর মন্দিরও আছে, পুজো দিতে যাব। আজকে যেহেতু মঙ্গলবার আর আজকে অমাবস্যাও পড়েছে, আজকে প্রত্যেকটা কালী মন্দিরে রটন্তি কালী পুজো হবে। মন্দিরে গিয়ে আবার দেখাবো কি কি করি। আমি এখন যাচ্ছি মন্দিরে। এই তো আমি বজরংবলীর মন্দিরে পুজো দিলাম। আমি এখন যাচ্ছি, মানে মন্দির থেকে চলে এসেছি, এখন আবার যাচ্ছি ব্যালেন্স করতে।
এটা মনস্কামনা মন্দির, এখানে রটন্তি কালী পুজো আজকে হচ্ছে, অমাবস্যা আছে, সেটারই পুজো হচ্ছে। পুজোর এখনও কিছুই না, 7:30 থেকে বসেছে, এখনও বোধহয় যজ্ঞ টজ্ঞ সবই বাকি আছে। আমি একটু পরে ফিরে যাব, পুজো দেখতে এলাম। এখন যজ্ঞ হবে, তারপর প্রসাদ দেবে সবাইকে। ভোগের প্রসাদটা মনে হচ্ছে কালকে সকালেই নিতে হবে।
মন্দিরে মাকে ভোগ নিবেদন করার জন্য তখন ভোগ নিয়ে যাচ্ছিল হেসেল থেকে। তারপর ভোগ নিবেদন হলো, অঞ্জলি হলো, আমরা দাঁড়িয়ে দেখলাম।
তখন মন্দির থেকে আসলাম, তারপর প্রসাদ খেলাম, বাড়িতে এসে ভাতও খেলাম। ছিল ওনার বাড়িতে কিছু প্রবলেম হয়েছে সেই জন্যে তো এত রাত্রে বাড়ি গেল। আজকে আর ভিডিও করতে ভালো লাগছে না, সারাদিন ভীষণই খাটাখাটনি হয়েছে, এখন খুবই টায়ার্ড। আজকের ভিডিও এতটুকুই, আবার আপনাদের সাথে দেখা হবে এই চ্যানেলের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।